আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের আবার একটা আকর্ষণীয় নাম দিয়ে লোগো ডিজাইন টিউটোরিয়ালে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে এ ধরনের ইউনিক নাম ডিজাইন বা লোগো ডিজাইন করে নিতে পারবেন। তারপর আপনি চাইলে আপনার যে কোনো social media, Facebook, Instagram, YouTube যে কোনো কিছুতে প্রোফাইল পিকচার হিসাবে ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ভিডিওর ওয়াটারমার্ক লোগো হিসেবে আপনি ইউজ করতে পারেন। তো কীভাবে আপনি এই ধরনের লোগো ডিজাইন করবেন আমি আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো যদি আপনি এই ধরনের লোগো ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো বেশ, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এ ধরনের লোগো ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে pixellab apps এবং PLP file. তো সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্টে আপনি এগুলো স্টোরে ডাউনলোড করবেন। আর ভিউয়ার্স, PLP ফাইলটা 6টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনার PLP ফাইলটা আনলক করে ডাউনলোড করতে হবে। তো চলুন দেখে দেখি কীভাবে আপনি PLP file unlock করে ডাউনলোড করবেন। তো বেশ, আপনি ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে পাসওয়ার্ড দিয়ে ফাইলটা আনলক করতে হবে। এই মুহূর্তে ফাইলটা লক করা আছে। তো পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে এখানে ইনপুট করে দেবেন পাসওয়ার্ডগুলো। তো পাসওয়ার্ডগুলো দিয়ে আপনি সাবমিট করার পর আপনাকে সরাসরি গুগল ড্রাইভে নিয়ে আসবে। তো এগুলো হচ্ছে PLP file. তো এগুলো হচ্ছে লোগো। তো এটা হচ্ছে একটা লোগো, এটা হচ্ছে একটা লোগো, এটা হচ্ছে একটা লোগো, মানে নাম ডিজাইন বা লোগো আপনি যে কোনো কিছু হিসেবে ইউজ করতে পারেন। আর এগুলো হচ্ছে PLP file. তো PLP ফাইলগুলো এখানে আমি তিনটা PLP file দিয়েছি। তো PLP ফাইলগুলো ডাউনলোড করার জন্য আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন। তারপর এই যে নিচে এই যে ডাউনলোড দেওয়া আছে এখানে আপনি ক্লিক করলে এই PLP ফাইলটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তবে আপনি PLP ফাইলগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার ফোনে যেহেতু আছে আমি ডাউনলোড করতেছি না। তো PLP ফাইলগুলো ডাউনলোড করা হয়ে গেলে আপনি সরাসরি pixellab অ্যাপসে চলে আসবেন। তো pixellab অ্যাপসে চলে আসার পর আপনি যে PLP ফাইলগুলো ডাউনলোড করছেন তো কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন, তারপর আবার PLP ফাইলে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। তো আপনার PLP ফাইলগুলো আপনার এই যে ডাউনলোড ফাইলে চলে আসবে। তো এখান থেকে আপনি ইনপুট করে দেবেন, খুঁজে নেবেন কোনটা আপনার PLP file. তো আমার pixellab অ্যাপসে আগে থেকে PLP ফাইলগুলো অ্যাড করা রয়েছে, তো আমি এখান থেকে ইনপুট করে নিলাম। তো বেশ, এটা হচ্ছে আজকের নাম ডিজাইন বা লোগো ডিজাইন। তো এটা এই মুহূর্তে PLP file আকারে রয়েছে, এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য আপনি অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ফার্স্টে আপনি লকগুলো খুলে দিবেন। তো আপনি কাস্টমাইজ করার জন্য ফার্স্টে আপনি যদি আপনার নামটা কাস্টমাইজ করতে চান তো আপনি নামের উপর ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনি আপনার পেজের নাম ইউজ করতে পারেন, তো আপনার চ্যানেল যে কোনো কিছু নাম ইউজ করতে পারেন, অথবা আপনার নিজের নামও ইউজ করতে পারেন। তো আমি একটা নাম দিতেছি। তো আমি একটা নাম দিয়ে দিলাম আপনাদের দেখানোর শর্তে। তারপর আপনি নামটাকে ঠিকঠাক জায়গার মতো আপনি বসানোর জন্য আপনি অপশনে ক্লিক করবেন, তারপরে অপশনে ক্লিক করবেন, তো এটা ঠিকঠাক সেন্টার মতো বসে যাবে। তারপর এখানে একটা এই যে পিএনজি আছে, আপনি পিএনজিটাকে আপনি সাইজ মতো যে কোনো একটা জায়গায় রাখবেন। তারপর এখানে দেখেন ইংলিশ আর একটা নাম দেওয়ার আছে, তো এই নামটাকে আপনি রিনেম করে নেবেন। তো এখানে আপনি সেম নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি এই নামটা রিনেম করে নিলাম। তারপর আপনি সেমভাবে এখানে ক্লিক করবেন, তারপর আপনি ক্লিক করবেন, তো এটা সেন্টারে চলে আসবে।
তারপর এটাকে আপনি কাস্টমাইজ করে নেবেন। এখানে একটু খেয়াল করে দেন, এই যে নামের লাস্টে যে ওয়ার্ডটা দেখা যেতেছে না। যদি আপনাদের সাথে এমন হয় তাহলে আপনি আবার ডবল ট্যাপ করবেন, লাস্টে আপনি একটা স্পেস দিয়ে দিবেন, তাহলে এটা ঠিক হয়ে যাবে। তো দেখুন এটা ঠিক হয়েছে। তো ভিউয়ার্স, অলরেডি লোগোটা অথবা নাম ডিজাইনটা করা হয়ে গেছে। তো এটাকে আপনি সেভ করতে পারবেন, অথবা আপনি চাইলে এটাকে আর একটু কাস্টমাইজ করে দিতে পারেন। তো আমার মনে হয় না এটাকে আর কাস্টমাইজ করার কিছু আছে। তো এটাকে আপনি সেভ করতে হলে আপনি এখান থেকে সেভ করতে পারেন। তো তার আগে আরেকটা কথা, যদি এটা এই মুহূর্তে আপনি প্রোফাইল পিকচার হিসেবে ইউজ করতে পারবেন। আর আপনি যদি আপনার কোনো ভিডিওর ওয়াটারমার্ক লোগো হিসাবে ইউজ করতে চান অথবা স্ট্রেসের ওয়াটারমার্ক হিসাবে ইউজ করতে চান, তো এটাকে আপনি পিএনজি আকারে করে নিতে হবে। তো পিএনজি আকারে আপনি করে নেওয়ার জন্য এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ডটা আপনি হাইড করে দিবেন অথবা ডিলিট করে দিবেন। তো এটা এই মুহূর্তে পিএনজি আকার হয়ে গেছে। তো আপনি এটাকে পিএনজি আকারও সেভ করবেন, আবার ব্যাকগ্রাউন্ড দিয়ে সেভ করবেন, তাহলে আপনি প্রোফাইল পিকচারও ইউজ করতে পারবেন। আবার চাইলে আপনি ভিডিওর ওয়াটারমার্ক লোগো হিসাবে আপনি ইউজ করতে পারবেন। তো সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন, তারপর কাস্টম থেকে আলট্রা দিয়ে দেবেন, সেভ টু গ্যালারিতে এখানে ক্লিক করবেন। তো এখন এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর আপনি আবার সেমভাবে এখানে ক্লিক করবেন। তো আপনি যে ব্যাকগ্রাউন্ডটা হাইড করছেন, তো ব্যাকগ্রাউন্ডটাকে আবার আপনি আনহাইড করে দিবেন, তারপর আপনি আবার সেভ করবেন। তো দুইটাই আপনার ফোনে সেভ হয়ে গেল। তো বেশ, লোগোটা অলরেডি আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো বেশ, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে খুব সহজে একটা লোগো ডিজাইন করবেন বা নাম ডিজাইন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।